গ্যাস্ট্রিকের সমস্যায় যারা ভোগেন তাদের জন্য রোজা রাখা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। তবে সঠিক খাদ্যাভ্যাস এবং কিছু নিয়ম মেনে চললে গ্যাস্ট্রিকের রোগীরাও সুস্থভাবে রোজা রাখতে পারেন। গ্যাস্ট্রিক রোগীদের রোজা পালনের ক্ষেত্রে কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। তো চলুন আজ আমরা সে বিষয়ে আলোচনা করি। সেহরিতে করণীয়। সেহরিতে সহজে হজম হয় এমন খাবার খেতে হবে। জটিল শর্করা যেমন চাল, চালের ভাত, লাল আটা রুটি, ওটস ইত্যাদি খাবার রাখতে হবে। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, ডাল ইত্যাদি খেতে হবে। ফাইবারযুক্ত খাবার যেমন শাকসবজি, ফলমূল ইত্যাদি যোগ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। অতিরিক্ত তেল, মশলাযুক্ত খাবার এবং ভাজা পোড়া খাবার এড়িয়ে চলতে হবে। চা, কফি ইত্যাদি পান করা থেকে বিরত থাকতে হবে। ইফতারে করণীয়। ইফতারে হালকা খাবার দিয়ে শুরু করতে হবে। খেজুর, ফলমূল, শরবত ইত্যাদি দিয়ে ইফতার শুরু করা যেতে পারে। অতিরিক্ত তেল, মশলাযুক্ত খাবার এবং ভাজা পোড়া খাবার পরিহার করা উচিত। একেবারে বেশি খাবার না খেয়ে অল্প করে কয়েকবার খেতে হবে। ইফতারের পর পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। ধীরে ধীরে খাবার খেতে হবে। যেসব খাবার এড়িয়ে চলবেন: অতিরিক্ত তেল, মশলাযুক্ত খাবার, ভাজা পোড়া খাবার, টক জাতীয় ফল এবং খাবার, চা, কফি, কোমল পানীয়, চকলেট, মিষ্টি জাতীয় খাবার, ফাস্টফুড। সেই সঙ্গে আরও কিছু বিষয় রয়েছে যা আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে মেনে চলতে হবে। যেমন ধূমপান থেকে বিরত থাকতে হবে, অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করতে হবে, কোনো সমস্যা হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। মনে রাখবেন, প্রতিটি মানুষের শরীর আলাদা এবং ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখাতে পারে। তাই আপনার শরীরের অবস্থা বুঝে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রায় পরিবর্তন আনুন। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন www.dailyhealth.com.bd এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।